আমাদের যত ফিরকা আছেন, যত গ্রুপ আছেন, সবাই আমরা ঐক্যমত। এই জন্য এই একটা বিষয় আমরা যখন প্রোগ্রাম করব, সব আকিদার সব পথ এবং মতে আলেমদেরকে আমরা একত্রিত করব। এটা আপনারা চাননি? সরকারি বেসরকারি সব যে এবং ইসলামী যত দল আছে, আপনার পছন্দ হোক আর না হোক, এইটাই ইসলামের উসুল, ইত্তেহাদ মাআল ইখতিলাফ, আপনার পছন্দ হোক আর না হোক। এই জন্য উলামায়ে কেরাম, দেওবন্দি উলামায়ে আকাবিরদের সিদ্ধান্ত, সমস্ত উলামায়ে কেরাম সমস্ত ফিরকাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করবেন কাদিয়ানীদের বিরুদ্ধে। আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমরা দাওয়াত দিছি, উনি দাওয়াত রাখছেন, কিন্তু উনি জানাইছেন যে আজকে এমার্জেন্সি উনি দেশের বাহিরে চলে গেছেন, উনি এমার্জেন্সি আজকে দেশের বাহিরে চলে গেছেন, এই জন্য আসতে পারেন নাই। ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া করেন, আমরা প্রতি বছর দুই দিন ব্যাপী সম্মেলন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সম্মেলন করব এবং নিয়মিত কাজ করব। আপনারা দোয়া করবেন। এই মুহূর্তে আমাদের আধ্যাত্মিক রাজধানীর অন্যতম আলেম হযরতুল আল্লামা গহরপুরি হুজুর রহমতুল্লাহ অন্যতম খলিফা শাইখুল হাদিস এবং আমাদের খতমে সংরক্ষণ কমিটির কেন্দ্রীয় নায়েবে আমির এবং জেলা সভাপতি শাইখুল হাদিস হযরত আল্লামা মাওলানা শফিকুল হক সুরাইঘাটি হুজুরের দোয়ার মাধ্যমে সবার সমাপ্তি হবে। জি বরুণার সাহেব, আমরা বরুণার সাহেব হুজুরের এখানে আমরা ফজরের নামাজ গিয়া পড়ছি, যেদিন দাওয়াত দিই বরুণার হুজুর দাওয়াত রাখছেন, আজকে অসুস্থতার কারণে হুজুর কোনো প্রোগ্রামে যাইতে পারেন নাই। জি হুজুরের দোয়ার মাধ্যমে সমাপ্তি হবে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وقال تعالى وجاهدوا في الله حق جهاده. برادر ইসলাম, কোনো কথা নাই, বক্তব্য নাই, দুই একটা কথা। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা আমাদের জান মালকে খরিদ করছেন জান্নাতের বিনিময়ে। আমাদের জান, আমাদের মাল, এটা আল্লাহর মমলুক, আল্লাহর মাল, আল্লাহ আমাদের কাছে আমানত রাখছে। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য জান মাল দিয়ে জিহাদ করা ফরজ।
এই জন্য বাইল বুজুর্গান দিন সাহাবায়ে কেরামে জানও দিছেন, মালও দিছেন। শেষ লড়াই তবুকের যুদ্ধে উসমান রাদিয়াল্লাহু আনহু তিনশোটা উট সামান সহিত তিনশো উটের দাম বর্তমানে তিন কোটি টাকার উপর। ইসলামের প্রথম যুগ থেকে শেষ যুগ পর্যন্ত শেষ দিন আবু বকর সিদ্দিক সারা মাল দিয়ে অর্ধেক মাল দিয়ে দিছে। এটা কইছে আগার মাল আগার জান তলবি মোজায়াকাত আগার মাল তলবি দরু সখুনাস তরি সখুনাস, জান সের লিয়ে মাল নিলে কথা আছে। আজকে মুসলমান আমরা বাইখল বুজুর্গ হল মালের দিকে খুব আকৃষ্ট হয়েছি, কিন্তু মাল আল্লাহর রাস্তাত খরচ করার জন্য আমরা পুরাপুরিভাবে আপনার তৈয়ার না। এই জন্য বাইখল বুজুর্গ আমরা এখানে কোনো চান্দা খুঁজলাম না, আপনার কাছে এই কথাটা কইতাম চাইলাম। এই সমস্ত সম্মেলন হওয়ার পিছনে বহুত বুজুর্গ দিছই আর দিবা ইনশাআল্লাহ। এগুলা কোনো ফরিস্তা মাদ্রাসা মসজিদগুলো চলতেছে, দিন দা দিন দর্দি মুসলমান অনুদানে চলতেছে। এই জন্য আপনারা যত জায়গায় এই সমস্ত আপনার দিন বিরোধী কার্যকলাপ চলতেছে, মেহনত চলতেছে, এদের জিম্মাদারদের সাথে আমরা যোগাযোগ রাখবো। আমাদের মালের বড় অংশ এখানে নিয়ে দিব। হয়তো ওনারা ওনাদের নৈতিক দায়িত্ব হিসাবে হইতা নাই, কিন্তু আপনি বুঝতাই হাফা। যাই হোক, এই যে সমস্ত আপনার ঘরে ঘরে এই অভিযান চলবে, প্রত্যেক থানায় যাবে, থানা কমিটি হবে, ইউনিয়ন কমিটি হবে, এগুলা চলতে তো পয়সা লাগবে। তো আপনার যেখানে চলতেছে এখানে আমরা মাল দিয়ে শরীক করার চেষ্টা করবো। এইদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলি। আমরা বহুত বুজুর্গ হলে, বহুত পায় হলে জানি মালি কুরবানি, আল্লাহ পাকে এই সমস্ত কুরবানি কবুল করতে আমরা দোয়া করি। আর প্রথম আলহামদুলিল্লাহ আমাদের সিলেটের সরজমিনে আমাদের কিছু বুজুর্গানের দিনের মেহনতে আজকে আপনাদের সামনে এই আপনার খতমে নবুয়তের গুরুত্ব কি এবং ওই যারা খতমে নবুয়তের উল্টামি করতেছে, খতমে দাবি নবুয়তের দাবি তাদেরকে প্রতিহত করার কি দরকার, এগুলো আপনারা শুনছেন। আল্লাহ পাকে আরও আইন্দা আমরা এগুলা ব্যাপক করার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আবাদা আলা নাবিয়িকা ওয়া হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না হাযাল মাজলিস ওয়া হাযাল মাহফিল বিকাবুলিন হাসানিন কামা তাকাব্বালতা মিন খিয়ার ইবাদিকাস সালিহিন। তাকাব্বাল মিন্না ওয়া মিনহুম সা'য়ানা ওয়া জুহুদানা বিকাবুলিন হাসানিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা আনসুরনা ওয়া লা তানসুর আলাইনা ওয়ামকুর লানা ওয়া লা তামকুর আলাইনা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আয় আল্লাহ, আপনার আসমা হুসনার তুফাইলের খাতিরে, আপনার নবী আলাইহিস সালামের তুফাইলের খাতিরে, সাহাবায়ে কেরাম কেরামের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করিয়া আল্লাহ তোমার নেক বান্দাগার হল, তোমার নবীর আশিকিন হল, জান মাল দেওয়ার জন্য মধ্যে হাজির হয়েছেন। আল্লাহ আমাদের নিয়ত কবুল করো, আমরা সকলের আশা বসা হোনা সব কবুল করো। আল্লাহ আমরা যত ভাই হলে এক মাস থাকি আর বেশি দিন থাকি, দিন রাইতে ঘুম নাই খাওয়া নাই মেহনত করতেছে, আল্লাহ তাদের মেহনত কবুল করো, দিন দুনিয়ার মধ্যে তার নি'মাল বদল নসিব হলো। আয় আল্লাহ আপনার খিদমত আরজ আমরা এই মাহফিল কবুল করো, আমাদের মিশন রে কামিয়াব করো। এই দেশ থেকে আল্লাহ সমস্ত ইয়া আল্লাহ কাদিয়া ইসলামের বাংচুর করিয়া দাও, আর মুসলমান হলো ভুল রে বালা করো, তোমার নবীর ইজ্জতের শান রে বুলন্দ ফরমাও, তোমার নবীর ইজ্জতের শান বুলন্দ ফরমাও। আল্লাহুম্মা আলি কালিমাতাল ইসলাম, আল্লাহুম্মা আলি কালিমাতাল ইসলাম ওয়ারফা শান নবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিসান বালিগা। আয় আল্লাহ আমাদের পক্ষ থেকে এই মুহূর্তে আপনার নবীজির খিদমত লক্ষ কোটি সালাত আর সালাম পৌঁছাই দাও। রব্বানা আল্লাহ আমরা ওলা মেহনত করার তৌফিক দাও, তুমি খুশি তোমার নবীর রূহ খুশি হইতো গিয়া ময়দানে মাহশরে তোমার রহমতের ছায়ার তলে জায়গা পাইতাম, তোমার নবীর হাতের হাউজে কসর পানি খাইয়া নবীর সুবাসে বেহেশত যেতাম, নবীর সাথে জান্নাত। আল্লাহুম্মা নাসআলুকা মুরাফাকাতা নবিয়িকা ফি আলা দারাজাতিন ফি জান্নাতি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তাকাব্বাল মিন্না ইয়া আল্লাহ হুজুরনা ফি হাযাল মাহফিল ওয়া জুলুসানা বিকবুল হাসানিন কামা তাকাব্বালতা মিন খিয়ার ইবাদিকা সলিহিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।